Welcome to my channel Electrical Solution Hub. Electrical Solution হবে আজ আমরা জানবো BLDC fan versus normal fan আর নর্মাল সিলিং ফ্যান এক মাসের ইলেকট্রিক বিল খরচ। তা এখন আমরা অনেকেই জানি যে BLDC ফ্যান ইলেকট্রিক খরচা অনেক কম। তা প্রপারলি ক্যালকুলেশন করে বের করব যে দিনে ষোলো ঘন্টা হিসাবে চালিয়ে একটি BLDC ফ্যান এবং নর্মাল একটি সিলিং ফ্যানের ইলেকট্রিক বিল কত পারে। আর এমন একটা ফর্মুলা তোমাদের শিখিয়ে দেবো, তোমরা শুধু যে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের ওয়াটটা জানলেই ফর্মুলা হিসেবে বের করে নিতে পারবে কত ইউনিট কারেন্ট পড়ছে এবং তার মাসে কত টাকা ইলেকট্রিক বিল খরচ মাসে বা দিনে বা প্রতি এক ঘন্টায়। আর চ্যানেলে নতুন হলে আমার ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবে ইলেকট্রিক্যাল নানান গুরুত্বপূর্ণ ভিডিও দেখবার জন্য, প্র্যাকটিক্যাল থিওরি এবং ও ড্রয়িং এর মাধ্যমে। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ইলেকট্রিক ইকুইপমেন্ট বিদ্যুৎ খরচ বের করার জন্য একটি সূত্র আছে। সেই সূত্রটি হলো ই সমান সমান পি ইন্টু টি, এটা হচ্ছে সূত্র। বিদ্যুৎ খরচ বা এনার্জি খরচকে ই দ্বারা প্রকাশ করা হয়। পি হচ্ছে পাওয়ার, সিলিং ফ্যানটির কত পাওয়ার বা যে কোনো ইলেকট্রিক ইকুইপমেন্টের কত পাওয়ার, আর টি হচ্ছে টাইম, ইলেকট্রিক ইকুইপমেন্টটি বা সিলিং ফ্যানটি কতক্ষণ চলছে টাইম, এটা হচ্ছে সূত্র। তাহলে সমান সমান সিলিং ফ্যানের পাওয়ারটা আমি এটা নর্মাল সিলিং ফ্যান, তো নর্মাল সিলিং ফ্যান সাধারণত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর ওয়াটের মতন হয়, তাহলে আমি এখানে পঁয়ষট্টি ওয়াট ধরে নিচ্ছি, তাহলে পাওয়ার আমাদের সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি ওয়াট। আর ইন্টু টাইম আমি দিনে ষোলো ঘন্টা হিসাবে, ষোলো ঘন্টা ফুল স্পিডে ফ্যানটি চলছে সেই হিসাবে হিসাব করবো, তাহলে ইন্টু ষোলো। তাহলে এটাকে পঁয়ষট্টি ষোলো গুণ করলে হাজার চল্লিশ ওয়াট আওয়ার, হাজার চল্লিশ ওয়াট আওয়ার হচ্ছে। ওকে, আর আমরা জানি ওয়াট আওয়ারকে ওয়াট আওয়ারকে হাজার দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ার হয়, কিলো ওয়াট আওয়ার হয়। তাহলে হাজার চল্লিশ ওয়াট আওয়ার ভাগ হাজার, তাহলে সমান সমান ওয়ান পয়েন্ট জিরো ফোর।
one one point zero four kilo watt hour হচ্ছে। তাহলে আমরা জানি এক কিলো ওয়াট সমান সমান এক ইউনিট, তাহলে সমান সমান one point zero four unit. তাহলে চব্বিশ ঘন্টায় একদিনে ষোলো ঘন্টা চালালে আমাদের এই নর্মাল সিলিং ফ্যানটি দিনে এক দশমিক জিরো ফোর ইউনিট কারেন্ট পড়ে। এবার মাসে আমাদের বের করতে হবে এক মাসে কত, তাহলে এক মাস সমান সমান তিরিশ দিন, তিরিশ into one point zero four, ঠিক আছে? তাহলে একত্রিশ দশমিক টু ইউনিট, একত্রিশ দশমিক টু ইউনিট কারেন্ট পড়বে তিরিশ দিন। আমাদের দেশে ইউনিট খরচা সব জায়গায় সমান নয়, সব রাজ্যে সমান নয়। তা ইউনিট যত বেশি হবে সেই পরিমাণে ইউনিট বাড়বে বা কমবে। তা আমি নর্মালি সাত টাকা পঞ্চাশ পয়সা এত ইউনিট হিসেবে হিসাব করছি। তাহলে সাত দশমিক পঞ্চাশ ইউনিট ইন্টু একত্রিশ দশমিক দুই, সাত টাকা পঞ্চাশ টাকা এটা স্কোয়ার, টোটাল গুণ করলে আমাদের বেরিয়ে যাবে টোটাল এক মাসে কত খরচা হচ্ছে। ফ্যানটি ফুল স্পিডে রেগুলেটরের মাধ্যমে ফুল স্পিডে এক মাস দিনে ষোলো ঘন্টা করে চললে দুইশো চৌত্রিশ, তাহলে বেরিয়ে গেল হিসাব টোটাল দুইশো চৌত্রিশ টাকা। মানে এবার BLDC ফ্যান ক্ষেত্রে বিল অনেক কম আসবে। এবার আমরা হিসাব করবো BLDC ফ্যান এক মাসে কত টাকা বা একদিনে কত টাকা বিল খরচা হবে। BLDC সিলিং ফ্যানের হিসাব করবো, সেম আমাদের সূত্র ই সমান সমান পি ইন্টু টি। তাহলে BLDC ফ্যান সাধারণত পঁচিশ, আঠাশ, পঁয়ত্রিশ এমন ধরনের ওয়াট হয়ে থাকে, কম বেশি কোম্পানি নানারকম ওয়াটের তৈরি করে। তা আমি নর্মালি পঁয়ত্রিশ ওয়াট হিসাবে এখানে ক্যালকুলেশন করবো। তো আমাদের পাওয়ার হচ্ছে পঁয়ত্রিশ ইন্টু টাইম হচ্ছে ষোলো ঘন্টা চলবে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু ষোলো গুণ করতে হবে, তাহলে পাঁচশো ষাট ওয়াট আওয়ার হচ্ছে আমাদের, পাঁচশো ষাট ওয়াট আওয়ার হচ্ছে। আর আমরা জানি ওয়াট আওয়ারকে হাজার দিয়ে যদি ভাগ করে তাহলে কিলো ওয়াট আওয়ার পাওয়া যায়, ওয়াট আওয়ারকে হাজার দিয়ে ভাগ করলে কিলো ওয়াট আওয়ার পাওয়া যায়। এটাকে হাজার দিয়ে ভাগ করবো, হাজার দিয়ে ভাগ করলে আমাদের আসবে zero point five six kilo watt, এটা আসলো। আর আমরা জানি এক কিলো ওয়াট সমান সমান এক ইউনিট, তাহলে zero point five six unit আমাদের ষোলো ঘন্টা যদি চলে বিএলডিসি ফ্যান দিনে ষোলো ঘন্টা চললে zero point five unit current পড়বে। এবার আমরা হিসাব করবো তিরিশ দিনে কত ইউনিট কারেন্টটা পড়বে, তাহলে এর সঙ্গে তিরিশ into zero point five six গুণ করবো, গুণ করলে আমাদের বেরিয়ে যাবে তিরিশ দিনে কত ইউনিট কারেন্ট পড়ছে, আমাদের ষোলো দশমিক ইউনিট কারেন্ট পড়ছে এক মাসে, ষোলো দশমিক আট ইউনিট, ষোলো দশমিক আট ইন্টু আমরা হিসাব করবো পাঁচ দশমিক পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আমাদের বেরাবে তো ছাব্বিশ টাকা। তাহলে নর্মাল সিলিং ফ্যানে আমাদের খরচা হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা, আর বিএলডিসি সিলিং ফ্যানে আমাদের এক মাসে খরচা হচ্ছে একশো ছাব্বিশ টাকা। তাহলে এর তুলনায় অনেক কম পড়ছে, মিনিমাম একশো টাকা পার মান্থ সেভ হচ্ছে আমরা যদি বিএলডিসি ফ্যান ইউজ করি। আশা করি ভিডিওটা ভালো লাগলো, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।